সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ২০ নভেম্বর ২০২৫। আর আমরা বর্তমানে রয়েছি যেই জায়গায় ফ্রিজিয়ান ও ক্রস যে ষাঁড় বাচ্চাগুলো ক্রয় বিক্রয় হয় সেই জায়গায়। তো আমরা প্রতিটি ধাপে গরুগুলোর দাম জানার চেষ্টা করব যে কীরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেটা তো আপনাদেরকে জানাবো। তো এই যে এই জায়গায় দেখতেছি শুরুতে একটা, এই যে ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
দাম চাই ভাই 58,000।
58। দর্শক 58,000 কিন্তু এটার দাম চাচ্ছিল। এই যে ফ্রিজিয়ান জাতের বাচ্চাটি। ভাই দাম কেমন বললো?
50,500 বলে ভাই।
আর লাস্ট কিরকম রাখছেন?
ভাই দাম 55 নেবে, 55।
55। দর্শক লাস্ট 55 হলে বিক্রি করতে চাই। আর 51 কিন্তু দাম বলতেছে এই যে উনি, তাহলে 51 পর্যন্ত বললো। দর্শক এটা 51 পর্যন্ত দাম বললো। আর এই যে এই জায়গায় দেখতেছি ভাই, এটা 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 কত যাচ্ছিলেন?
62 চাই,
এটা 62,000 চাচ্ছিলেন। দর্শক এটা কিন্তু 62,000 চাচ্ছিলেন। ভাই এটা কত কি হলে দেওয়া যায়?
56 57।
এটা 56-57 হলে দেওয়া যাবো। দর্শক এটা কিন্তু 56-57 হলে বিক্রি হবে। এই যে সুন্দর কোয়ালিটির গরুটি কিন্তু। এই যে এখানে কিন্তু আছে আর একটি, এই যে দেখতেছি। ভাই আপনার এটা কত যাচ্ছিলেন? 65। কত বললো কাস্টমার? 50-55 পর্যন্ত বলে। আর কত হলে বেচা বিক্রি টার্গেট রাখছেন? কত হলে বিক্রি টার্গেট রাখছেন? 60। দর্শক 60,000 হলে কিন্তু বিক্রি করতে যাচ্ছেন এইটা। আর হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু আমদানি, দেখেন যে অনেক গরু কিন্তু আমদানি। এই যে এই জায়গায় কিন্তু দেখতেছি, এই যে এটা, এই যে ভাইয়া এটা কত যাচ্ছিলেন? 66। দর্শক 66,000 দাম চাচ্ছিল। বয়স কিরকম হবে এটার? 5-6 মাস না? দর্শক 5-6 মাস কিন্তু বয়স হবে এটার। 66,000 দাম চাচ্ছিলেন। আচ্ছা কত বেচা বিক্রি টার্গেট কত রাখছেন? 62। আর বাজারে কত পর্যন্ত বললো? বাজার কত পর্যন্ত বলছে? 58-60 পর্যন্ত বলে। দর্শক 58-60 পর্যন্ত কিন্তু এটার দাম বলতেছে।
আর এই যে এখানে দেখতেছি সুন্দর কোয়ালিটির গরুটি, এই যে এটা, এই যে দেখেন এদিকে কিন্তু অনেক গরুই আছে। এই যে এটা কিন্তু দেখতেছে, দাম দর চলতেছে এটার। এই যে দেখতেছি চাচা, এটা কত যাচ্ছিলেন? কত যাচ্ছিলেন? হ্যাঁ, 70 চাচ্ছিলেন। দর্শক 70,000 কিন্তু দাম চাচ্ছিল এইটার। এই যে দেখতেছেন 70,000 কিন্তু দাম চাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
60 একটু পার হলে দিতে পারে ভাই।
60 একটু পার হলে দিবেন। আর কত পর্যন্ত বলছে বাজারে?
56 57।
56-57 পর্যন্ত বলে। বয়স কিরকম হবে চাচা? দর্শক দেখলেন আপনারা যে কত সুন্দর গঠনটি, আর দেখেন যে কত সুন্দর দেখতে। আর আমরা এই যে আরো দেখতেছি যে এদিকে কিন্তু একটু বড় টাইপের এগুলো আছে। এই যে এটা কিন্তু একটু বড়, হাত পা বেশ মোটা সোটা আছে। চাচা এটার দাম কত যাচ্ছিলেন? 75,000। আচ্ছা, 75 দাম চাচ্ছিল। কত বললো কাস্টমার? আর কত টার্গেট রাখছেন, কত হলে বেচবেন? 72। দর্শক 72,000 হলে বিক্রি করতে যাচ্ছেন এইটা। সুন্দর কোয়ালিটির গরু কিন্তু। আর ওই যে আমরা ওইদিকে দেখতেছি একটা, এই যে এখানে সুন্দর কোয়ালিটির, এই
না, আমার হাইব্রিডটা তোলো, কোনটা তোলো ভাই?
যে দেখতেছি
হাইব্রিড তোলো, হাইব্রিড।
কি হাইব্রিড ভাইয়া? আচ্ছা, বয়স কত আছে এটার?
বয়স 5 মাস।
5 মাস মতো। আচ্ছা, 5 মাস মতো বয়স হবে।
দাম চাচ্ছি ভাই 65 চাওয়া,
দাম চাচ্ছিলেন 65।
65 চাচ্ছি,
কত বিক্রি, কত দাম রাখছেন?
বিক্রি 56 একদম।
56। আর বাজারে কত পর্যন্ত বলছে?
বাজার বলতে 53 54 বলতেছে।
53-54। দর্শক 53-54 কিন্তু দাম বলছে এটার। এই যে দর্শক এইটা লাস্ট বললেন তাহলে কত? 56 হলে বিক্রি করবেন লাস্ট। দর্শক 56,000 লাস্ট হলে বিক্রি করবে এইটা। হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু। আমরা একটু আপনাদেরকে ভালো গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে কত গরু আমদানি হাটে, এই যে অনেক পরিমাণে গরু আমদানি। এই যে আমরা একটু এই গরুগুলো দেখানোর চেষ্টা করব।
এই যে এইগুলা, এই যে খাওয়াচ্ছে ভাই। কি ভাই খাওয়া দাওয়া তো সেরকম করতেছে। কত চাচ্ছিলেন ভাই দাম? 65। দর্শক 65,000 দাম চাচ্ছিল। কত বললো কাস্টমার? কত? আর আপনি কত টার্গেট রাখছেন? হ্যাঁ, 65। বিক্রি করবেন কত হলে? 60 ব্যাঙ্গে। আচ্ছা দর্শক 60 ব্যাঙ্গে হলে বিক্রি করবে। আর এই যে এখানে দেখতেছি একটা, এটাও কিন্তু সেই রকম গরু। দেখেন ভাই, আপনার এটা কত যাচ্ছিলেন? 65। কত পর্যন্ত কাস্টমার বলছে ভাই?
কাস্টমার বলছে 50।
50 পর্যন্ত। আর আপনার লাস্ট টার্গেটটা কত রাখছেন? 60-এর নিচে, যেমন 57 58 এরকম। আচ্ছা দর্শক 57 58 হলে কিন্তু বিক্রি করতে চান বিক্রেতা এইটা। আরো আমরা একটু ধারণাগুলো দিব। এই যে দেখতেছি আরো এই পাশে আছে, এই যে একটা, এই যে এটাও কিন্তু ফ্রীজিয়ান জাতের গরু। এই যে সুন্দর কিন্তু গঠনটি। এই যে আচ্ছা, এটার দাম কত যাচ্ছিলেন?
এবার এটা দাম করে 63 65 এই পর্যন্ত।
এরকম দাম বলে। আর আপনার কত টার্গেট রাখছেন? মানে 66 67 হলে বিক্রি করবেন। দর্শক 66 67 হলে কিন্তু বিক্রি করবে এইটা। সুন্দর গঠনের গরুটি। আর আমরা একটু আরো দেখবো গরু। এই যে কিন্তু এইদিকে আছে, এই যে এটা কালো কালারের ফ্রিজিয়ান, কিন্তু কালো কালার। এই যে দেখেন। কি ভাইয়া এটা দাম কত যাচ্ছিলেন? কত যাচ্ছিলেন দাম?
75।
75। দর্শক 75,000 কিন্তু দাম চাচ্ছিল এইটার। সুন্দর কোয়ালিটির একটি গরু। কত হলে বিক্রি করবেন? 70 হলে বিক্রি করবেন, এরকম হবে না। আর কত পর্যন্ত বাজারে বলছে? একটু ভাঙতে বলে। আচ্ছা দর্শক একটু ভাঙতে বলে, উনি কিন্তু লাস্ট বিক্রি করবেন 70,000 হলে। তো দর্শক আপনাদেরকে গরু হাটে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।